আবু সাঈদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো। হ্যাঁ, খুব স্বাভাবিক, এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে মেরেছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, তাকে যদি পুলিশ গুলি করে থাকে, তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল, এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা, হাসপাতালে নেবে, অপারেশন করবে, বুলেট বের করবে, তাকে বাঁচাবার চেষ্টা করবে। আবু সাঈদকে কিন্তু হাসপাতালে নেয় নাই, নিয়েছিল প্রায় 4-5 ঘন্টা পরে। 4-5 ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ করে। তার মাথায় আর একটা ভিডিওতে দেখা গেছে তার মাথা, ওরা যখন পুলিশকে ঢিল মারছে, সেও পুলিশকে মারতে মারতে এগিয়ে যাচ্ছে, তার মাথায় একটা ঢিল এসে পড়ে, সে মাথায় হাত দেয়। তাহলে প্রশ্ন যে এই একটা সেন্টিমেন্ট তুলে তারা যে এতগুলি জীবন নিয়ে খেললো, এর জবাব কে দেবে? আমরা যে জুডিশিয়াল কমিটি করে দিলাম এই হত্যা তদন্ত করতে, আজকে এটা বলতে হবে, জবাব যে কেন সেই জুডিশিয়াল কমিটিকে সে
পুলিশের রাবার বুলেটের সামনে লাঠি হাতে দাঁড়িয়ে আবু সাঈদ। বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা ছেলেটা হঠাৎ বসে পড়লেন, আবার উঠে দাঁড়ানোর চেষ্টা, না, আর পারলেন না। রক্ত বুকে আবু সায়েদ লুটিয়ে পড়লেন রাজপথে। বুলেটের ঠিকানায় লেখা হলো আবু সাঈদের নাম। গুলিতে সাঈদের এই মৃত্যুতে প্রশ্নের মুখে মানবাধিকার। গুলি না চালিয়েও কি আন্দোলনকারী শিক্ষার্থীদের নিবৃত্ত করা যেত না? কি বলছে পুলিশ? বাংলাদেশের পুলিশ যে তিনটি আইনি পথে তার কার্যপ্রক্রিয়া চালায় সেগুলি হল 1861 সালের পুলিশ আইন, 1898 সালের ফৌজদারি কার্যবিধি এবং 1943 সালের পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল। এই সব আইনই ব্রিটিশদের তৈরি, যেখানে পুলিশকে শক্তি প্রয়োগের ক্ষমতা দেওয়া রয়েছে, এমনকি কিছু ক্ষেত্রে গুলি চালানোর এখতিয়ারও দেওয়া হয়েছে। আইন অনুযায়ী গুরুত্বপূর্ণ সম্পদের নিরাপত্তা এবং আত্মরক্ষার্থে পুলিশ গুলি চালাতে পারে, তবে তা অবশ্যই হতে হবে যৌক্তিক। এখন প্রশ্ন, মঙ্গলবার দুপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে কি আদৌ সেই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল? গুলি চালানোর ঘটনায় 4 সদস্যের কমিটি গঠন করেছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। 2 সপ্তাহের মধ্যে তদন্ত শেষ করে রিপোর্ট জমা দেবে এই কমিটি।